আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির জন্য ডাটা এন্ট্রি দেবেন। Let's start our video.
আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজার ওপেন করব। এখান থেকে আমি প্রধান শিক্ষকের ওটিপি ব্যবহার করে ওটিপি নিয়ে আমি লগ ইন করে রেখেছি। এখানে সর্বপ্রথম ড্যাশবোর্ড থেকে প্রাথমিক নির্বাচন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নতুন শিক্ষার্থী এন্ট্রি, এখানে একটা ক্লিক করলে ফর্ম চলে আসবে, উপবৃত্তি ফর্ম। এই যে শিক্ষার্থীর ফর্ম চলে আসছে। এই ফর্মটা আমাদের এখন পূরণ করতে হবে, সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। সর্বপ্রথম শিক্ষার্থীর জন্ম সনদ, 17 সংখ্যার জন্ম নিবন্ধন নাম্বার আমরা টাইপ করে উক্ত শিক্ষার্থীর জন্ম তারিখ সিলেক্ট করে দিয়ে জন্ম বছর এবং মাস এবং ডেট সিলেক্ট করে দিয়ে যাচাই দিতে হবে। সর্বপ্রথম বছর সিলেক্ট করি আমরা, কত সালে জন্ম সেটা সিলেক্ট করব, তারপরে মাস, তারপরে তারিখ দিয়ে আমরা জন্ম সনদটা কি করব, যাচাই দেব। যাচাই ক্লিক করলে একটা ক্যাপচা ভেরিফিকেশন আসবে। এই যে ক্যাপচা ভেরিফিকেশন আসছে, ক্যাপচাতে যা দেখা যাচ্ছে হুবহু সেটা আমাদের কি করতে হবে, টাইপ করতে হবে। ক্যাপিটাল যেখানে ক্যাপিটাল, যে লেটারটি ক্যাপিটাল সেটা ক্যাপিটাল দিতে হবে, যেটা স্মল সেটা স্মল দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই একটা ক্লিক করলে এটা যদি ঠিক থাকে এটা শো করবে, উক্ত শিক্ষার্থীর জন্ম সনদটি ঠিক আছে, নাম চলে আসছে। এবার উক্ত শিক্ষার্থীর পিতার এনআইডি আমরা এন্ট্রি দেব। সর্বপ্রথম এনআইডি নাম্বার এন্ট্রি দিব। এনআইডি নাম্বার এন্ট্রি দেওয়ার পর তারপর জন্ম সংক্রান্ত তথ্য, অর্থাৎ জন্মের সাল দিতে হবে, মাস দিতে হবে এবং তারিখ দিতে হবে। সর্বপ্রথম আমরা শিক্ষার্থীর অভিভাবক অর্থাৎ পিতার এনআইডি নাম্বারটা ইনপুট দিলাম, পিতার জন্ম সাল, হ্যাঁ জন্ম সাল দিলাম, জন্ম মাস দিলাম এবং জন্ম তারিখ দিলাম। দেওয়ার পর জাতীয় পরিচয়পত্র যাচাই দিলে আবার ক্যাপচা ভেরিফিকেশন আসবে। ক্যাপচাতে যা আসছে আমরা সেটা লিখি, যেভাবে আসছে ক্যাপিটাল স্মল সেভাবে লিখতে হবে। পিতার সকল তথ্য সঠিক আছে, অনুলিপি করলাম। এরপরে যাব মাতার এনআইডি নাম্বার টাইপ করব। মাতার এনআইডি নাম্বার টাইপ করার পর আবার সেম উপায়ে আমরা কি করব, ভেরিফিকেশন করব। তাহলে মাতার এনআইডি নাম্বারটা আমরা টাইপ করি, এখানে 10 ডিজিটের টাইপ করলাম। টাইপ করার পরে চলে যাব জন্মসাল, অর্থাৎ উক্ত শিক্ষার্থীর মায়ের জন্মসাল সিলেক্ট করলাম, তারপর জন্ম মাস, তারপরে জন্ম তারিখ সিলেক্ট করে আবার যাচাই ক্লিক করব, আবার ক্যাপচা ভেরিফিকেশন।
সেটা আমরা টাইপ করব হুবহু যেভাবে আসছে সেভাবে, যেটা বড় হাতের সেটা বড় হাতে লিখতে হবে, ছোট হাতে ছোট লিখতে হবে, লিখে ভেরিফাই দিতে হবে। ক্যাপচা হয়তো ভুল হয়েছে, আমরা নতুন একটা ক্যাপচা নেই, একটা ক্যাপচা নেই, হ্যাঁ ক্যাপচা হুবহু টাইপ করতে হবে, হুবহু না হলে অবশ্যই সেটা ভুল দেখাবে। এবছরে এটা একটি নতুন সমস্যা, তারপরেও কিছুই করার নেই, সেভাবে আমাদের করতে হবে, আমাদের কাজ তো করতে হবে। ভেরিফাই দিব, মাতার এনআইডি সঠিক আছে, আমরা অনুলিপি করতে চান, হ্যাঁ আমরা অনুলিপি করব। এবার শিক্ষার্থীর ধর্ম সিলেক্ট করে দিতে হবে, ধর্ম সিলেক্ট করলাম। শিক্ষার্থীর জন্মস্থান অর্থাৎ উক্ত শিক্ষার্থী কোন জেলায় জন্মগ্রহণ করেছে সেটা লিখতে হবে। লেখার তো কোনো অপশন নাই, এখানে শুধু সিলেক্ট করে দিতে হবে। শিক্ষার্থীর জন্ম যে জেলা, জেলার প্রথম অক্ষর বাংলায় টাইপ করলে জেলাটি শো করবে। আমার পাবনা, পাবনাটা সিলেক্ট করে দিলাম। এরপরে আসবে শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে সর্বপ্রথম বিভাগ উল্লেখ করে দিতে হবে। বিভাগ উল্লেখ করার পর জেলাটা সিলেক্ট করে দিতে হবে, যার যে জেলা, জেলাটা সিলেক্ট করে দিলাম, পাবনা জেলা সিলেক্ট করে দিলাম। তারপর উপজেলা, উপজেলা সাঁথিয়া এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপরে ইউনিয়ন, আমাদের এটা ধুলাউড়ি ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। ওয়ার্ড নাম্বার 8, হ্যাঁ 8, ward number 8, post code 6650, ঠিকানা বিল সলঙ্গি, বিল সলঙ্গি, হ্যাঁ ঠিকানা বিল সলঙ্গি। স্থায়ী ঠিকানা সিলেক্ট নেবে, বর্তমান ঠিকানা সেম জিনিস, সেম ঠিকানা। আমরা সর্বপ্রথম বিভাগ সিলেক্ট করব, তারপর জেলা সিলেক্ট করব, তারপরে উপজেলা সিলেক্ট করে ইউনিয়ন সিলেক্ট করব, ওয়ার্ড নাম্বার টাইপ করব 8 নম্বর ওয়ার্ড, পোস্ট কোড 6650, ঠিকানা বিল সলঙ্গি, বিল সলঙ্গি টাইপ করলাম। তারপরে চলে যাব পূর্ববর্তী তথ্য। পূর্ববর্তী পঞ্চম শ্রেণী ছিল, আর কোনো পূরণ করতে হবে না, আমরা পঞ্চম শ্রেণীটা সিলেক্ট করে দিলাম। অর্থাৎ শুধু রেজিস্টার আমাদের সিলেক্ট করতে হবে, পূরণ করতে হবে, রেজিস্টার এগুলো সেগুলো। বর্তমান তথ্য ষষ্ঠ শ্রেণীতে পড়ে, আর তার শিক্ষার্থীর রোল যেটা সেটা দিতে হবে। আমাদের শিক্ষার্থীর রোল 10, সেটা দিলাম। এবার অভিভাবকের তথ্য, উক্ত শিক্ষার্থীর অভিভাবক পিতা, সেটা সিলেক্ট করলাম। এবার সেটা যাচাই করব। যাচাই করার পর আবার ক্যাপচা ভেরিফিকেশন, ক্যাপচা ভেরিফিকেশন দেওয়ার পর শিক্ষার্থীর অভিভাবক হিসাবে পিতা আছে, এখানে তার জন্ম অর্থাৎ এনআইডিটা যাচাই হচ্ছে। হ্যাঁ, সকল তথ্য সঠিক আছে, অনুলিপি করলাম। এরপর পেশা দিলেও চলবে, না দিলেও চলবে। এখানে মোবাইল নাম্বার বাধ্যতামূলক, মোবাইল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ অভিভাবকের মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার দিলাম। আবার স্থায়ী ঠিকানা, অভিভাবকের স্থায়ী ঠিকানা দিতে হবে। এবার আর্থিক অবস্থার সংক্রান্ত তথ্য, এখানে প্রথম কয়েকটা অপশন আছে, এগুলো আমরা না করে দিব কারণ আমাদের নাই। আর এগুলো যদি থাকে তার পক্ষে আবার কি দিতে হবে, অ্যাটাচমেন্ট দিতে হবে। আর আমাদের যেহেতু নাই আমরা এগুলো সব না দিয়ে দিব। এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, 45টা ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়াগুলো আমরা সঠিকভাবে পূরণ করব। যেটা হ্যাঁ হ্যাঁ দিব, যেটা না না দিব, যেটা যেমন আছে সকল তথ্য ভিতরে আছে, শুধু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমরা এগুলা সিলেক্ট করে দিলাম, হ্যাঁ না, আয়ের উৎস হ্যাঁ থাকলে হ্যাঁ দিতে হবে, সে উৎসটাকে সেটা লিখতে হবে, আর যদি না থাকে না দিতে হবে। সকল তথ্যগুলো আমরা সঠিকভাবে এখানে সবগুলো তথ্য পূরণ করবেন। এই পর্যন্ত আমি সার্ভারে কোনো সমস্যা পাইনি, শুধু সমস্যা একটাই, এই বছরে নতুন কিছু ওটিপি অপশনটা চালু করছে, কিন্তু এটা আসলে শুধু প্রথমবার লগ ইনে বা পাসওয়ার্ড পরিবর্তনের সময় ওটিপিটা দেওয়া উচিত ছিল। বারবার লগ ইনে ওটিপি দিতে হচ্ছে, বারবার প্রধান শিক্ষক শরণাপন্ন হতে হচ্ছে, যার কারণে একটু সমস্যাই হচ্ছে। কিছুই করার নাই, পদ্ধতি যেটা সেটা তো আমাদের মানতে হবে। আচ্ছা, এখানে অভিভাবক ভূমিহীন সেটা আমি সিলেক্ট করে দিলাম। এবার পেমেন্টের তথ্য, মোবাইল ব্যাংকিং সিলেক্ট করব, তারপর অপারেটর হিসাবে নগদ, আমরা নগদ সিলেক্ট করব। এরপর হিসাবধারীর নাম, হিসাবধারীর নাম হবে উক্ত শিক্ষার্থীর অভিভাবক হিসাবে যার নাম থাকবে, হিসাবধারীর ঘরেও উক্ত শিক্ষার্থী সে অভিভাবকের নামটা এন্ট্রি দিতে হবে। তাহলে এখন থেকে আমরা কপি করে নিয়ে আসলাম, এখানে জাস্ট পেস্ট করে দিলেই হয়ে যাবে। আর হিসাব নাম্বার, হিসাব নাম্বার মানে অভিভাবকের এনআইডি ব্যবহার করে যে নগদ অ্যাকাউন্টটি করা হয়েছে সে নগদ অ্যাকাউন্টটি হবে হিসাব নাম্বার। অর্থাৎ সিমের মালিকানা এবং নগদের মালিকানা একই এনআইডি দিয়ে উত্তোলন হতে হবে। এটা আমরা এখন একটু যাচাই দেই, দেখি ঠিক আছে কিনা। আবার ক্যাপচা ভেরিফিকেশন তো দেওয়ার পর দেখবে যে ওরা উক্ত মোবাইল নাম্বারটি এবং উক্ত সিম একই ব্যক্তির নামে রেজিস্ট্রেশন করা কিনা, সেটা তারা কি করবে, ভেরিফাই করবে।
হ্যাঁ, এখানে সকল তথ্যই ঠিক আছে। জাতীয় পরিচয়পত্রের সাথে উক্ত নগদ অ্যাকাউন্টের মিল আছে। এভাবে সকল তথ্য ঠিক থাকলে উপরে ডান পাশে তথ্য সংরক্ষণ করুন, এটা সংরক্ষণ করুন বাটন একটা ক্লিক করলে তথ্যটি সংরক্ষিত হয়ে যাবে। যে সংরক্ষিত হয়ে গেছে, সংরক্ষিত হয়ে গেলে এরকম একটা পপ আপ উইন্ডোজ আসবে। এটা আপনি পিন দিয়ে রাখতে পারেন অথবা নাও দিতে পারেন। আমি পিন দিব না, জাস্ট এখান থেকে ক্লোজ করে দিব। দেখুন উপরে বাম পাশে লেখা আছে সঠিকভাবে তথ্যটি সঠিকভাবে সংরক্ষিত হয়েছে। সংরক্ষিত তার মানে কেমন ডাটা এন্ট্রি হয়েছে। তারপরে দেখার উপায় হলো শিক্ষার্থীর প্রাথমিক তালিকা যাব ড্যাশবোর্ড থেকে, সেখানে শ্রেণী উল্লেখ করে সিলেক্ট করে খুঁজুন বাটনে ক্লিক করলে যে কয়টা এন্ট্রি হয়েছে সেটা শো করবে। আমি একটা এন্ট্রি দিয়েছি এইমাত্র, সে একটা এন্ট্রি শো করছে। এভাবে আপনারাও দেখতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।